Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটু হেভি ড্রেস। তো এই ড্রেসটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ড্রেসের সাথে আমি কিন্তু এইরকম ম্যাচিং পাগড়িও তৈরি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমার যে ছোট গোপাল মানে চিনির জন্য এই ড্রেসটা আমি তৈরি করেছি। আর এখানে দেখো সেম টাইপসের পাগড়ি আমি তৈরি করেছি। দুটোর লেস দেখো আমি আলাদা আলাদা দিয়েছি, যেহেতু এইটা 0 বা 1 নম্বর 2 নম্বরের গোপালদেরকে তোমরা পরাতে পারবে, তো খুব বেশি এখানে বড় লেস দিলে কিন্তু খুব একটা মানাবে না। তো আমি এই রকম দেখো ছোট লেস দিয়েছি। সামনেই কিন্তু জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে কিন্তু এইরকম যারা চাইছো একটু হেভি ড্রেস, তারা কিন্তু এইরকম দুটো লেস ইউজ করে কিন্তু ড্রেসটা তৈরি করতে পারো। আর এই যে প্রিন্টগুলো না, এই প্রিন্টগুলো কিন্তু এখন খুব কি বলে খুব চলছে, তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগে। আর এখানে দেখো ইয়েলো দিয়েছি, এখানে যেহেতু মাল্টি কালার আছে, মাল্টি কালারে যে কোনো লেসের সাথে কিন্তু ভালো লাগবে। তো এইটা যেটা আমি এনেছিলাম হাবড়ার একটা দোকান থেকে, নর্মাল জামা কাপড়ের মিটার যেগুলো পাওয়া যায় সেই দোকান থেকে। তো চলো ভিডিওতে যাব আর দেখে নেব আজকের ভিডিও। এই মিটারটা আমি নিয়ে এসেছিলাম হাবড়ার একটা দোকান থেকে, নর্মাল যেখানে কুর্তি বা ড্রেসের মিটারগুলো বিক্রি হয় সেখান থেকে। তো এখান থেকে দেখো আমি ওই হাফ মিটারের একটু বেশি আছে, তো এইটা আমি নিয়ে এসেছি। এটা টুকরো কাপড় দোকানে ছিল, তো সেই জন্য উনি বললেন যে এইটাতে কি আপনার হবে, তো আমি বললাম হ্যাঁ হবে। আর প্রিন্টটা আমার এত ভালো লেগেছে সেই জন্য আমি নিয়ে এসেছি। আর কাপড়ের কোয়ালিটিটা এত ভালো, এত সফট। আর দেখো মাল্টি কালারের এইরকম কিন্তু বিভিন্ন প্রিন্টের মাল্টি কালারের বিভিন্ন মিটার ছিল, তো সেগুলো তো আর আমি ভিডিও করতে পারিনি। তো আমি হাবড়াতেই গেলেই যেটা করি সেটা হলো বিভিন্ন দোকানে দোকানে ঘুরি, আর আমার যেই যেই এই মিটারগুলো পছন্দ হয় সেগুলো নিয়ে আসি। তো ভাবলাম এই মিটারটা দিয়ে ড্রেস তৈরি করি। এই মিটারগুলো দিয়ে ড্রেস বানালে কিন্তু খুব ভালো লাগে, খুব কালারফুল, দেখতেও খুব সুন্দর আর খুব সফট কাপড়গুলো, মানে গোপালকে পরালে খুব ভালো হবে গরমে, আর খুব ভালো প্রিন্টটা। তো এখানে আমি দুটো গোপালের ড্রেসই তৈরি করব। আর এখানে দেখতে পাচ্ছ মানে ছোট্ট ছোট্ট একদম সুতোর কাজ করা, আর এখানে যেটা ছোট ছোট চুমকি মতন ইউজ করা। আর এই মিটারগুলো কিন্তু তোমরা ওই 200 থেকে 250-র মধ্যে পেয়ে যাবে। এক একটার প্রাইস এক এক রকম থাকে, তো ওর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। লেসটা তোমরা দেখেছো, আমি অর্ডার করেছিলাম গোপালের বার্থডের জন্য, তো এইটাই দিয়ে ভাবছি করব। এই লেসটা কিছুটা রয়েছে, তো এটা দিয়েই ভাবছি করব।
যেহেতু এর ভেতর পিঙ্ক আছে বা এই রানি কালার যেটা আছে এটা আছে, তো আমার মনে হচ্ছে এটার সাথে ম্যাচ করবে। তো কিছুটা রয়েছে, এটা দিয়ে আমার গোপালের হয়ে যাবে। তো এই লেসটা ভাবছি ইউজ করব। আর সাথে দেখো গোল্ডেন এইভাবে এই লেসটাও আছে আমার কাছে। তো ভাবছি দুটো লেস এভাবে অ্যাটাচ করে তৈরি করব, দেখতে সুন্দর লাগবে। তো আমি এইভাবে ভাবছি ড্রেসটা তৈরি করব। তো চলো আগে যেটা করব সেটা হলো কাপড়টাকে ভাঁজ করে আগে কাটিং করে নিই। কাপড়ের যেটা লেন্থ আছে সেটা কিন্তু এটা বড় বহরের কাপড়, দেখো প্রায় 42 এর কাছে, 41 বা 42 এর কাছে দেখো প্রায় আছে। তো এটা বড় বহরের কাপড়। তো এখান থেকে আমি আমার দুইজন গোপাল দেখেইছ, তার একজন নতুন গোপাল তোমাদের সাথে শেয়ার করব। তো দুইজনের ড্রেস আজকে তৈরি করব। তো চলো কাপড়টাকে ভাঁজ করে নিই। কাপড়টাকে যেটা করব এভাবে দেখো ভাঁজ করে নেব কাপড়টাকে। তো দেখো এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। আর এখান থেকে এইভাবে ছোট ছোট করে ভাঁজ করলে যেটা হবে কাটতে কিন্তু খুব সুবিধা হবে। তো আমি তৈরি করব 1 নম্বর সাইজের গোপালের একটা ড্রেস আর 7 নম্বর সাইজের গোপালের ড্রেস তৈরি করব। আমি সাথে পাগড়িও, ম্যাচিং পাগড়িও তৈরি করব। তো যেটা 1 নম্বর গোপাল আমার, তো 1 নম্বর গোপালের জন্য না এই লেসটা ইউজ করলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি দেখছি স্টকে আর ছোট টাইপসের কি লেস আছে, তো এটা দিলে অনেকটাই বড় হয়ে যাবে, কারণ জামার লেন্থটাই অনেকটা কম, তো বড় হয়ে যাবে। তো চলো আগে কাটিংটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখো এইভাবে কেটে নিয়েছি। আর এটার যেটা লেন্থ আছে, তো দেখো লেন্থটা আমি রাখবো 30। তো 30-র বেশি আমি রাখবো না, কারণ বেশি কুচি দিলে কিন্তু আবার দেখতে ভালো লাগে না। আমি যেহেতু একটু ঘের পছন্দ করি সেই জন্য 30 দিয়ে আমি করব, কিন্তু তোমরা চাইলে আরও কম কাপড়েও বানাতে পারো। দোকানের যেই ড্রেসগুলো থাকে সেগুলো কিন্তু খুবই কম ঘেরের হয়। আর আমি কয়েকটা দুটো তিনটে কিনেছি, একদমই ভালো না ফিটিংস। তো দেখতেই পাচ্ছ এই দেখো অনেকটা বড় আছে। তো এখানে আমি এই যে 30-র মতন এখানটা দিয়ে কাটিং করে নেব।
আর এখানে যেই বাকি কাপড়টুকু আছে দেখো, এটা দিয়ে আমার যেটা ওপরের চলিটাও রেডি হয়ে যাবে, আর কোমরের যেটা দড়ি বলো যেটা বলো সেটাও রেডি হয়ে যাবে এটা দিয়ে। তো চলো এটা কেটে নিই। তো এটা আমি কেটে নিয়েছি। আর দেখো এইখানে যে এক্সট্রা কাপড়টা সেটার থেকে আমি এটাকে কাটিং করে নিয়েছি। তো এখানের এটা আমি আন্দাজেই কেটেছি, তো এটা দেখিয়ে দিই কতটা হয়েছে। তো দেখো এখানে 11-র মতন নিয়েছি আমি, আর এখানের যেটা নিয়েছি সেটা 1.5 ইঞ্চির থেকেও কম, কারণ এটা আমি যত সরু দেব না তত ভালো বসবে। তো এটা মিডিল থেকে কেটে নেব আবার, এই যে দুদিকে দুটো হবে পার্ট। আর এখানের এক্সট্রা কাপড়টা আমি রেখে দিয়েছি, তো এটা দিয়ে কোমরের একবারে যদি ফিতে করি সেটা ফিতেটা একবারে করে নিতে পারবো। আর এবার যেটা করব সেটা হলো আমার 7 নাম্বার গোপালের জন্য, 7 নাম্বার গোপালের জন্য যেটা আমি তৈরি করি তো সেটা আমি 6.5 নেই, কারণ আমি একটু ঘের বা একটু বড় আমার পছন্দ। তো এইভাবে দেখো, তো এইভাবে দাগ টেনে নিয়েছি। আর এখন যেটা করব, তো এই একটা পিস কাটলাম 6.5, তো একটা দিয়ে আমার হবে না, যেহেতু এটা 41-এর মতন আছে, তো আমাকে জয়েন দিতে হবে, তো আর একটা পিস আমার লাগবে এটার থেকে। তো আমি এটা লেন্থ যেটা নেব, হাইটটা যেটা সেটা হচ্ছে 6.5 নিয়েছি, আর যেটা লেন্থ আছে সেটা প্রায় 55 56 এমনি নেব। আমার একটু লং ঘেরে ড্রেসই আমার পছন্দ। তো দেখো আর একটা পিস আমি নিয়ে নিচ্ছি। তো কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এই লেসটা আমি খুঁজে পেয়েছি, এটা ছোট গোপাল, যেটা 1 নাম্বার গোপাল, তো তার ড্রেসের সাথে ভালো লাগবে। তো যেহেতু জামাটা ছোট, লেসটা যদি আমি বড় লাগিয়ে দিই না দেখতে ভালো লাগবে না, তো এই জন্য আমি এই লেসটা ইউজ করব। এটা জারদোজি লেস, এই লেসগুলো না একটু কস্টলি হয়, কিন্তু খুব গ্লসি আর দেখতে খুব ভালো লাগে। তো আমি এটা এনেছিলাম, দেখো এইটা আমার হয়ে যাবে ড্রেসের সাথে ইয়েলো। যেহেতু এটা মাল্টি কালার আছে তো যে কোনো লেসই আমার মনে হয় ভালো লাগবে, গ্রিন, তুতে, যে কোনো লেসই ভালো লাগবে। তো আমি এটা ইউজ করব ছোট গোপালের জন্য।
আর এখানে দেখো বড় গোপালেরও সমস্তটা আমি কেটে নিয়েছি। এখানে যে কোমরের যেটা বলবো লেহেঙ্গার যেটা মধ্যে দড়ি ভরে, তো সেটা আমি নিয়েছি। এটার যেটা লেন্থ আছে এটা 6.5-এর মতো নিয়েছি, কারণ কোমরটা কিন্তু 6.5 বা 6-এর কাছে রাখলে ভালো হয় 7 নম্বর গোপালের। তো এটা নিয়েছি আমি। আর এখানে তো বললাম জয়েন্ট দিতে হবে। আর এখানের এটা নিয়েছি, এটা দেখো এটা উপরে চলিটা হবে, তো এখানের চলিটার জন্য নিয়েছি, এটা লেন্থটা নিয়েছি দেখো 3-এর থেকে একটু কম, একটা দাগ কম। আর এখানে লম্বায় ওই 6.5-এর কাছে আছে, যে দেখো 6.5-এর কাছে আছে। তো এটা নিয়েছি। এটা যেটা করব সেটা ভেতরে লাইলিন দেবো না, এটা এইভাবে এটা ভাঁজ করে নিব, ভাঁজ করে নিয়ে চলিটা তৈরি করব। দেখো যেরকম তৈরি হবে। চলো আগে এই মাপের যেটা করব সেটা হলো নিচে যেহেতু আমি বললাম লাইলিন দেবো, তো লাইলিনটা কেটে নিই। তো এখানে আমি দুটোরই দেখো লাইলিন কেটে নিয়েছি, সাদা কালারে নিয়েছি। আর এখন যেটা করব সেটা উল্টো দিক থেকে আগে সেলাই করে দেখো, এটা আগে এই লাইলিনটা সেট করে নেব। তো লাইলিনটা এইভাবে দেখো দেব, দিয়ে যেটা করব এই কাপড়টাকেও কিন্তু উল্টে দেব, এইভাবে উল্টে দেব। দেখো এই যে ভেতর দিকটা দেব, দিয়ে যেটা করব দেখো এই দিকটা এইভাবে সেলাই করব, বসিয়ে এইভাবে সেলাই করব, করে আবার যেটা মাথাটা করব এটা এইভাবে সেলাই করে নেব, এইভাবে অ্যাটাচ করে নেব, করে এটাকে কি করব তারপর উল্টে দেব। তো চলো করে নিই। দুটো কাপড়েই আমি দেখো খুব সুন্দর করে লাইলিন লাগিয়ে নিয়েছি, আর খুব সুন্দর করে দেখো চারিদিক মুড়ে সেলাই করে নিয়েছি দুটোতেই। আর এরপর যেটা করব সেটা হলো লেসটা অ্যাটাচ করব। এই নিচ থেকে দেখো দুটোর লেস অ্যাটাচ করব। দেখো দুটো কাপড়েই আমি লেস অ্যাটাচ করে নিয়েছি। তো এইটাতে ছোটোটাতে এই ইয়েলো লেসটা, আর এইটাতে যেটা বললাম তো এইরকম অ্যাটাচ করেছি। এরপর যেটা করব সেটা হলো এখানে কুচি দেব। তো ছোট যেই 1 নাম্বার গোপালের তো কোমরটা আমি রাখবো 3 ইঞ্চ, তো 3 ইঞ্চ হিসাবে আমাকে কিন্তু কুচিটা দিতে হবে। তো চলো দিয়ে নিই। আর এইটার যেটা 7 নাম্বার গোপালের, এটা 6 থেকে 6.5 ইঞ্চ কিন্তু কোমর রাখতে হবে, তো সেই হিসাবে কিন্তু কুচিটা ফেলতে হবে।
দুইজন গোপালকে পরিয়েই কিন্তু তোমাদের সাথে পিকচারটা শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে। আর ম্যাচিং যেটা ড্রেসের সাথে পাগড়ি রেডি করলে কিন্তু ড্রেসটা আরও বেশি সুন্দর হয়ে যায়।
ভিডিওটা তো তোমরা দেখেই নিলে কেমন করে বানিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করব। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।